আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস এইটের অধ্যায় নয় এবং কষে দেখি নয়, ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্ক। গত ক্লাসে আমরা কষেছিলাম সাত পর্যন্ত, আজকে কষবো আট, নয় এবং দশ, এই তিনটি কষবো এবং শেষ করব এই কষে দেখি নয়। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে প্রথমে আটের দাগে কি আছে দেখো, এবিসি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের এ বি অতিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে দুটো কোণও সমান হবে এবং কোণ বিএসির সমদ্বিখণ্ডক এডি বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে প্রমাণ করি যে এসি প্লাস সিডি সমান এবি। তাহলে দেখো ছবিটি আমরা অঙ্কন করে নিয়েছি এবং যেটা প্রদত্ত দেওয়া আছে সেটা আমরা তুলে নিয়েছি এখানে। তাহলে এ বিসি সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের এ বি অতিভুজ বলেছে এবং সমদ্বিবাহু বলেছে যেহেতু, তাহলে এ বাহুটা সমান এ বাহুটা মানে এসি বাহু সমান বিসি বাহু এবং এ কোণের এই বিএসি কোণের সমদ্বিখণ্ডক এ এডি বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে, সেটাই আমরা এখানে তুলেছি। এবার প্রমাণ করতে হবে কি আমাদের, দেখো প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এসি যোগ সিডি সমান এবি। এবার দেখো এটা প্রমাণ করতে হলে আমাদের ছোট্ট অঙ্কন করে নিতে হবে। অঙ্কন ডি বিন্দু থেকে এবি বাহুর উপরে লম্ব অঙ্কন করলাম। তাহলে দেখো ডি বিন্দু থেকে এবি বাহুর উপর এ ডি লম্ব অঙ্কন করলাম। তাহলে ডি বিন্দু থেকে এ বি বাহুর উপর ডিই লম্ব অঙ্কন করলাম, হলো। এবার প্রমাণ, তাহলে প্রমাণে আমরা কি বলবো, তাহলে প্রমাণে দেখো প্রথমেই আমরা বলি এসো ত্রিভুজ এ বি সি এর কোণ এ বি সি সমান কোণ বি এ সি সমান কত? প্রত্যেকে পঁয়তাল্লিশ ডিগ্রি করে। কেন না দেখো এসি সমান বিসি, এসি সমান বিসি সমান বাহুর বিপরীত কোণগুলি সমান হয়, সমান। তাহলে সমান বাহুর বিপরীত কোণগুলি সমান। এবার এটা যদি নব্বই ডিগ্রি হয়, দেখো এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এটা নব্বই ডিগ্রি হওয়া মানে তাহলে এটা এটা সমান এটা যদি হয় তাহলে এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ হবে, তাই না? এবার দেখো এবার কি বলবো আমরা না, ত্রিভুজ এসিডি, ত্রিভুজ এসিডি মানে এই ত্রিভুজটা দেখো ত্রিভুজ এসিডি এই ত্রিভুজটা ও ত্রিভুজ এডিই মানে এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজ, এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজের মধ্যে তাহলে এ কোণ এ সি বি নব্বই ডিগ্রি প্রদত্ত। আবার দেখো কোণ এ ই ডি সমান নব্বই ডিগ্রি অঙ্কন অনুসারে, অঙ্কনানুসারে। তাহলে আমরা কি বলতে পারি না, অতএব কোণ এ সি বি সমান কোণ এ ই ডি। আবার দেখো কোণ বা এডি সাধারণ বাহু, তাহলে এই যে এডি, এ ত্রিভুজটারও এই বাহুটা, আবার এ ত্রিভুজটারও এই বাহুটা, এই ত্রিভুজটারও এই বাহুটা, তাহলে এডি এডি সাধারণ বাহু, সাধারণ বাহু। তারপরে দেখো কোণ সি এ ডি সমান কোণ ডি এ ই, কেন না এডি কোণ সি এ ই এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক।
সমদ্বিখণ্ডক। তাহলে আমরা বলতে পারি কি, দেখো একটা কোণ দেখিয়েছি, একটা কোণ দেখিয়েছি, একটা বাহু দেখিয়েছি। তাহলে অতএব ত্রিভুজ এ সি ডি সর্বসম ত্রিভুজ এ ডি ই কি অনুসারে না এ এ এস শর্তানুযায়ী, শর্তানুসারে। তাহলে আমরা কি বলতে পারি না, আমরা বলতে পারি এখান থেকে দেখো, তাহলে এসি, তাহলে দেখো আমরা ত্রিভুজ যেহেতু সর্ব এই ত্রিভুজ এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা যেহেতু সর্বসম দেখিয়েছি, তাহলে দেখো এই বাহুটা সমান এ বাহুটা আমরা বলবো, আবার এ বাহুটা সমান এ বাহুটা আমরা বলবো। তাহলে আমরা বলতে পারি কি না এসি সমান এই আর সিডি সমান ডি, সিডি সমান ডি। আবার দেখো এ কোণটা হচ্ছে, এ কোণটা নব্বই ডিগ্রি, এ কোণটা কত পঁয়তাল্লিশ ডিগ্রি, এ কোণটা কত পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এটা নব্বই, এটা পঁয়তাল্লিশ হলে এটা কত হবে না এটাও পঁয়তাল্লিশ হবে, কারণ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই আর নব্বই একশো আশি। তাহলে দেখো এ কোণটা পঁয়তাল্লিশ, এ কোণটা পঁয়তাল্লিশ, তাহলে এর বিপরীত বাহু কোনটা এটা, এটা সমান। আবার এর বিপরীত বাহু কোনটা এটা, তাহলে এটা, তাহলে এটা এটা সমান এটা হলো, এটা সমান এটা হলো, আর এটা অতিভুজ, এটা অতিভুজ, তাহলে এই বাহুটা এই কোণটা সমান এই কোণটা হলে তাহলে এর বিপরীত বাহু এটা, এর বিপরীত বাহু এটা, তাহলে এ বাহুটা সমান এ বাহুটা। তাহলে আমরা কি লিখব না আমরা লিখব দেখো ত্রিভুজ ত্রিভুজ ডি ই বি এর ত্রিভুজ ডি ই বি এর কোণ ই ডি বি সমান কোণ ডি বি ই সমান কত প্রত্যেকে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দেখো অতএব আমরা কি বলতে পারি না ডিই সমান বি, ডি সমান বি। কেন না কোণ দুটি সমান হলে, কোণ দুটি সমান হলে তাদের বিপরীত বাহু দুটি সমান হবে, পরস্পর বিপরীত বাহু দুটি পরস্পর সমান। তাহলে দেখো এবার আমরা কি বলতে পারি দেখো, তাহলে আমরা পেয়েছি এসি সমান এই এবং সিডি সমান ডি, আবার ডি সমান বি, ডি সমান বি। তাহলে দেখো ডি সমান সিডি আবার ডি সমান বি, তাহলে আমরা কি লিখতে পারি না সিডি সমান বি লিখতে পারি। তাহলে দেখো এখান থেকে সিডি সমান বি লিখতে পারি। তাহলে যেহেতু কেন না যেহেতু সিডি সমান ডি, সিডি সমান ডি, তাহলে ডি জায়গায় সিডিটা লিখে দিলাম আমরা। এবার দেখো তাহলে দেখো এ বি বাহু, এ বি বাহু সমান কি লিখতে পারি এই যুক্ত বি, এ বি বাহু সমান এই যুক্ত বি, আবার দেখো এই সমান এসি আর বি সমান সিডি, তাহলে এ বি সমান এ বি সমান এই যোগ বি, তাহলে এই সমান এসি, তাহলে এসি লিখলাম, বি সমান কি সিডি, তাহলে সিডি লিখলাম। তাহলে আমাদের প্রমাণ করতে কি বলেছে এসি প্লাস সিডি সমান এবি, তাহলে অতএব একটু ঘুরিয়ে দিয়ে এসো, তাহলে এসি প্লাস সিডি সমান এবি প্রমাণিত, প্রমাণিত। এবার নয়ের দাগটি দেখো, এবিসি এবং ডিবিসি দুটি সমদ্বিবাহু ত্রিভুজ, যাদের এবি সমান এসি এবং ডিবি সমান ডিসি, এবং যারা তারা বিসি বাহুর বিপরীত পাশে অবস্থিত। প্রমাণ করি যে এডি ও বিসি বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এডি বিসি বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে নয়ের দিকে ছবিটি আমরা এঁকেছি, এবিসি একটি ত্রিভুজ, মানে এই ত্রিভুজটা এবিসি একটি ত্রিভুজ এবং আর ডিবিসি একটি ত্রিভুজ, মানে এই একটি ত্রিভুজ আর এই একটি ত্রিভুজ, দুটি ত্রিভুজ, এবং বিসি বাহুর বিপরীত পাশে অবস্থিত। দেখো বিসি বাহুর বিপরীত পাশে অবস্থিত, এবং বলেছে কি না এ বি সমান এসি আর ডিবি সমান বিডি সমান ডিসি, ডিবি সমান ডিসি, এই যে বলেছে এ বি সমান এসি আর ডিবি সমান ডিসি বলেছে, সেটা লিখেছি আমরা। এবার প্রমাণ করতে হবে বা প্রামাণ্য, তাহলে প্রামাণ্য কি বলেছে না দেখো এডি বিসিকে সমকোণে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে, এডি বিসিকে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে, এটা প্রমাণ করতে হবে। এবার দেখো প্রথমে আমরা প্রমাণ করি, এসো খুব ছোট্ট করে আমরা প্রমাণ করব। এবিসি ত্রিভুজ, প্রথমে দেখো এবিসি ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি এর এ বি সমান এসি, এ বি সমান এসি। তাহলে আমরা কি বলতে পারি, এ বি সমান যেহেতু এসি, তাহলে কোণ এ বি সি সমান কোণ এ সি বি। কেন না সমান বাহুর সমান বাহুর বিপরীত কোণগুলি পরস্পর সমান, পরস্পর সমান, এটা বলতে পারি। এবার এই বিন্দুটার নাম দিলাম আমরা ও। তাহলে এবার দেখো ত্রিভুজ এ ও বি এবং ত্রিভুজ এ ও সি এর এ বি সমান এসি, এটা প্রদত্ত। আবার কোণ এ বি সি সমান কোণ এ সি বি, এটাও অঙ্কন অনুসারে, অঙ্কনানুসারে। এবং এ ও সাধারণ বাহু, এ ও সাধারণ বাহু। তাহলে আমরা কি বলতে পারি, দেখো এই কোণটা সমান আমরা দেখালাম এ কোণটা, আর এই বাহুটা সমান আমরা এ বাহুটা, আর এটা সাধারণ বাহু, এটা হচ্ছে সাধারণ বাহু, এ ও সাধারণ বাহু। তাহলে অতএব ত্রিভুজ এ ও বি সর্বসম ত্রিভুজ এ ও সি। ত্রিভুজ এ ও সি কি অনুসারে না দেখো এস এ এস শর্তানুসারে, তাহলে আমরা কি বলতে পারি না, দেখো বিও সমান সিও, বিও সমান সিও, তাহলে এটা বলে দিলাম আমরা বিও সমান সিও। তাহলে দেখো অনুরূপভাবে আমরা অনুরূপে ত্রিভুজ বিওডি ও ত্রিভুজ ডিওসি এর বিও সমান সিও প্রমাণ করতে পার প্রমাণ করি। এবার দেখো কোণ, এটা সরল কোণ বিওসি, তাহলে কোণ কোণ বিওসি সমান একশো আশি ডিগ্রি। আবার দেখো তাহলে কোণ বিওসি সমান কোণ বিওসি সমান কোণ এওবি যোগ কোণ এওসি সমান কত? সমান একশো আশি ডিগ্রি। আবার কোণ এওবি কোণ এওসি পরস্পর সন্নিহিত কোণ, পরস্পর সন্নিহিত কোণ, তাহলে সন্নিহিত কোণ এবং একশো আশি ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি না, অতএব কোণ এওবি সমান কোণ এওসি সমান কত? একশো আশি বাই দুই যদি করি, একশো আশি ডিগ্রি বাই দুই সমান প্রত্যেকে কত? নব্বই ডিগ্রি কোণ। তাহলে দেখো আমরা কি পেয়ে গেলাম, এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, আবার এর বিপরীত কোণ এটা, এর বিপরীত কোণ এটা, তাহলে এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। তাহলে অতএব কোণ এওসি কোণ এওসি সমান বিপ্রতীপ বিপ্রতীপ কোণ বিওডি, আবার কোণ এওবি সমান বিপ্রতীপ কোণ সিওডি, কোণ সিওডি। তাহলে দেখো এরা এও নব্বই ডিগ্রি, এও নব্বই ডিগ্রি, এও নব্বই ডিগ্রি, এও নব্বই ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি সম, তাহলে এডি হচ্ছে বিসিকে সমদ্বিখণ্ড, আগে প্রমাণ করেছি বিও সমান সিও, তাহলে এডি বিওকে বিসিকে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে এটা আমরা প্রমাণ হয়ে গেল। তাহলে অতএব এডি বিসিকে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে, সমদ্বিখণ্ডিত করেছে, প্রমাণিত। এবার দশের দাগটা দেখো, দুটি সরলরেখাংশ পি কিউ এবং আর এস পরস্পরকে এক্স বিন্দুতে এমনভাবে ছেদ করে যাতে এক্স পি সমান এক্স আর এবং কোণ পি এস এক্স সমান আর কিউ এক্স হয়। প্রমাণ করি যে ত্রিভুজ পি এক্স এস সমান ত্রিভুজ আর কিউ এক্স। তাহলে দেখো এই যে দশের দাগটা আমরা ছবিটি অঙ্কন করেছি, দেখো তাহলে ছবিটি বলেছে কি পি কিউ একটি সরলরেখাংশ এবং আর এক্স আর এস একটি সরলরেখাংশ পরস্পর এক্স বিন্দুতে ছেদ করেছে। আর কি বলেছে না এই বাহুটা সমান এই বাহুটা বলেছে, এবং এই কোণটা সমান কি বলেছে এই কোণটা বলেছে, এই কোণটা সমান এই কোণটা বলেছে। এটা আমরা বলে দিলাম। এবার প্রমাণ কি করতে হবে কি না, প্রামাণ্য কি, ত্রিভুজ পি এক্স এস সর্বসম ত্রিভুজ আর কিউ এক্স, এইটা প্রামাণ্য। তাহলে দেখো প্রমাণ যদি আমরা করি, দেখো তাহলে প্রমাণ সোজা প্রমাণ, খুব সোজা প্রমাণ। দেখো এবার বলেছে কি ত্রিভুজ পি এক্স এস এবং ত্রিভুজ আর কিউ এক্স এর মধ্যে পি এক্স সমান আর এক্স, পি এক্স সমান না এখানে এক্স পি দিয়েছে আর এক্স আর দিয়েছে, সেভাবেই লিখিয়ে এসো, মধ্যে এক্স পি সমান এক্স আর, এটা প্রদত্ত।
কোণ পি এস এক্স সমান এ কোণটা সমান এ কোণটা বলেছে আর কিউ এক্স, এটাও প্রদত্ত দেওয়া আছে। আমরা কি দেখাবো দেখো, এ কোণটা আর এ কোণটা বিপ্রতীপ কোণ, তাহলে কোণ পি এক্স এস সমান বিপ্রতীপ কোণ আর এক্স কিউ। তাহলে এবার আমরা কি বলতে পারি না, অতএব ত্রিভুজ পি এক্স এস সর্বসম ত্রিভুজ আর কিউ এক্স প্রমাণিত। কি অনুসারে না দেখো দুটো কোণ দিয়েছি, দুটো কোণ একটা বাহু, তাহলে এ এস এ শর্তানুসারে।